আজ আমি গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না করে দেখাবো। অনেকে হাঁসটা খেতে পছন্দ করেন, কিন্তু হাঁসে সত্যি একটু গন্ধ আসে। সেই গন্ধটা কিভাবে দূর করবেন মাত্র দুটি টিপস বলে দিব। এই দুটি টিপস ফলো করে যদি বাসায় হাঁসের মাংস রান্না করেন তাহলে কিন্তু একটুও গন্ধ আসবে না। চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে এখানে দুটো হাঁস নিয়েছি। হাঁস দুটো কেটে পরিষ্কার করে নিয়ে আসব। আমি একটা হাঁস আজকে রান্না করব। একটা হাঁসে যতটুকু মাংস হয়েছে তা নিয়েছি। হাঁসের গন্ধ দূর করার প্রথম টিপস হচ্ছে হাঁসের মাংসতে আদার পরিমাণটা একটু বেশি দিবেন। যতটুকু পরিমাণ লাগবে তার চাইতে বেশি দিবেন। আমি এখানে আদা বাটা আর রসুন বাটা একসঙ্গেই বেটে নিয়েছি, তবে রসুনের চাইতে আদার পরিমাণটা আমি বেশি দিয়েছি। তারপরে জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। হাঁসের মাংস একটু ঝাল হলে বেশি ভালো লাগে। আর দ্বিতীয় টিপস হচ্ছে হাঁসের মাংস অবশ্যই অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। সরিষার তেল দিয়ে রান্না করলে হাঁসে কিন্তু গন্ধ আসে না। মাত্র এই দুটি টিপস ফলো করবেন, আদার পরিমাণ বেশি দিবেন আর সরিষার তেল দিয়ে রান্না করবেন। সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি মাংসর সঙ্গে। এবার একটা ঢাকনা দিয়ে অবশ্যই এটা বিশ মিনিট রেস্টে রেখে দিবেন, মাংসের ভিতরে যাতে মশলাগুলো ঢুকে যায়। এরপরে চুলায় চলে আসলাম রান্না করার জন্য। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম তিনটা তেজপাতা, দুটো শুকনা মরিচ। এরপরে দিয়ে দিলাম দারচিনি, গোলমরিচ, লং, এলাচ। এই মশলাগুলো হালকা আঁচে একটু ভাজি করে নিচ্ছি। আমি এক মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো এবার একটু লাল লাল করে ভাজি করে নিব, আর বেশি কাঁচাও জানি থাকে না, একটু লাল লাল ভাজি করে নেবেন তাহলেই হবে। এরপরে এখানে দিয়ে দিলাম একটা টমেটো। আর মাংসতে যদি টমেটো দেয়া হয় কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু একটু বেশি ভালো লাগে। টমেটোটাও আমি একটু কষিয়ে নিব। টমেটো কষানো হয়ে গেছে দেখেন। এবার আমি এই তো মাংসগুলো দিয়ে দিব। এই যে বিশ মিনিট পরেই কিন্তু আমি মাংসগুলো চুলায় দিয়ে দিলাম। বিশ মিনিট রেস্টেই রেখে দিয়েছিলাম। এখন এই যে আমি ঢাকনা ছাড়াই এই মাংসটা তিন থেকে চার মিনিট রান্না করে নিব। প্রথমেই দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা দিবেন না, যদি তিন থেকে চার মিনিট কষিয়ে নেন তাহলে দেখবেন মাংসর স্বাদটা একটু বেশি আসে। আমি তিন থেকে চার মিনিট এই তো কষিয়ে নিয়েছি। আর এখনই আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কষিয়ে নিব মাংসটা।
দশ মিনিট পরে ফিরে আসলাম। এর মাঝে আমি তিনবার ঢাকনা তুলে এই মাংসগুলো কিন্তু নেড়ে দিয়েছি। এবার ঢাকনা তুলেই যে আবারও নেড়ে দিচ্ছি। এখনে আমি ঢাকনা দিয়ে আর কষিয়ে নিব না। এবার ঢাকনা ছাড়া আরও আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আর হাঁসের মাংস কিন্তু একটু জাল বেশি লাগে, জাল কম হলে হাঁসের মাংস খেতে একটুও ভালো লাগে না। জল দেওয়ার পরে আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ লবণ, আর এখানে ভাজি করা আলু দিয়ে দিলাম। আসলে যখন আমি মাংসটা মাখিয়ে নিয়েছিলাম তখন লবণের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, পরে আবার দিলাম। এবার মাংসটা রান্না শেষের দিকে এ পর্যায়ে আমি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের মতো দিয়ে এবার মিশিয়ে নিয়েছি।
মাংসটা রান্না শেষ হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখেন মাংসর কালারটা কত সুন্দর এসেছে। সরিষার তেল দিয়ে রান্না করলে মাংসের কালারটাও কিন্তু সুন্দর আসে। আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম।